হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। পাকিস্তানি লাক্সারি থ্রি পিস দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. আমি আজকে যে পাকিস্তান লাক্সারি থ্রি পিসগুলি দেখিয়ে দিব, আমি ওপেন করব না, আমি জাস্ট ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনে কাজ করা, স্টোনের কাজ করা, ঝাড়খানি স্টোনের কাজ করা। এখানে গলায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে কাঠালি কালার, ডিপ কাঠালি কালার। এটা এই যে প্রচুর গর্জিয়াস করে কাজ করা আছে, এরকম করে কাজ করা। এটা হচ্ছে সামনের পাটটা, অনেক গর্জিয়াস করে কাজ করা, ওড়নায়ও গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারেও গর্জিয়াস করে কাজ করা আছে। এইগুলোর প্রাইস যদি, আর ফ্যাব্রিক হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, আর প্রাইসটা হচ্ছে মাত্র 1450 টাকা। একদম কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1450 টাকায় আপনারা এটা পাকিস্তানি লাক্সারি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর করে এই যে পুরা বডিতে গর্জিয়াস করে কাজ করা আছে, ওড়নায়ও অনেক গর্জিয়াস করে কাজ করা। এই যে হচ্ছে ক্যাটালগ, ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা খুব সুন্দর করে। আর সালোয়ারটা হচ্ছে প্লেন থাকবে শুধু, পুরা হাতায় কাজ করা, আর বডিতে, পুরা বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামও পড়বে মাত্র 1450 টাকা। আর অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। আর এগুলো হচ্ছে পার্টি ড্রেস, একদম যে কোনো পার্টিতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসগুলি পরে। একটা হচ্ছে মেজেন্টা কালার, এটা তো গর্জিয়াস করে কাজ করা আছে যেরকম। মাত্র 1450 টাকা করে আপনারা এই থ্রি পিসগুলি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ঝাড়খান স্টোনের ড্রেসগুলি অত কম দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে। আর যারা দোকানে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. তো যাদের ড্রেসটি ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেলও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।